আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি। আইসার 2016 ভলভো 23 ফুটের কাভার ভ্যান, ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, 2018 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 222925। 23 ফুট কভার। টায়ারের কন্ডিশন দেখুন, কেবিন একদম আনটাচ, কোথাও কোনো কাজ নেই চারানা পয়সার। চেসির কন্ডিশন দেখুন, টায়ার ছয়টায় 12 আনা ভালো আছে। টায়ার ছয়টাই ভালো। সম্মানিত ভিউয়ার্স, আইসার 2016 ভলভো 23 ফুটের কাভার ভ্যান, গাড়ি পেপারস অল কমপ্লিট, 2018 সালের গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।